আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে বিস্তারিত আলোচনা করব সেটি হলো leptic 0.5 milligram tablet. Leptic 0.5 milligram ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। leptic 0.5 ট্যাবলেটটির মূল উপাদান বা জেনেরিক হচ্ছে clonazepam. এই ওষুধটির প্রস্তুতকারক একমি ল্যাবরেটরিজ লিমিটেড। লেপটিক মূলত প্যানিক ডিসঅর্ডার, মৃগীরোগজনিত খিঁচুনি, অনিদ্রা, অবসাদ, মানসিক দুশ্চিন্তা, বিষণ্ণতা, অস্বাভাবিক কথা বলা ইত্যাদি রোগের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। বিশেষ করে যারা প্যানিক ডিসঅর্ডারে ভুগছেন, অর্থাৎ যাদের মধ্যে সবসময় ভয়ভীতি, আতঙ্ক বা মৃত্যু ভয় কাজ করে, নিজের মধ্যে আত্মবিশ্বাস কমে যাচ্ছে এবং স্বাভাবিক কাজকর্মে বাধাগ্রস্ত হচ্ছেন, বা যাদের ঠিকমতো ঘুম হচ্ছে না, বা যারা মানসিক দুশ্চিন্তা, অস্থিরতা, বিষণ্ণতা বা অবসাদজনিত সমস্যায় ভুগছেন, এমন সব সমস্যা নিরাময়ে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী leptic 0.5 ট্যাবলেটটি সেবন করতে পারেন। যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে leptic 0.5 ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে একটি করে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। leptic 0.5, 1 এবং 2 এই তিনটি ফর্মে বাজারে রয়েছে। রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে একজন চিকিৎসক ডোজ এবং মাত্রা নির্ধারণ করে থাকেন। গর্ভাবস্থায় এই ওষুধটি অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। যেসব মায়েরা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন এমত অবস্থায় এই ওষুধটি সেবন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ওষুধটি সেবনে ঘুম ঘুম ভাব বা তন্দ্রাচ্ছন্নতা, মাথা ঘোরা, বুক ধড়ফড় করা, স্মৃতি লোপ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। যারা clonazepam বা বেনজোডায়াজিপাইন জাতীয় ঔষধের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। সতর্কতা হিসাবে এই ঔষধ সেবন করে গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি ব্যবহার করা উচিত নয়। প্রতিটি 0.5 লেপটিক ট্যাবলেটের বর্তমান মূল্য 60 টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলি review দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য এবং কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন।
ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।